আপনি এই বাগানের ভিতরে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন এই সমস্ত গাছ আমি বিক্রি করে দেব। আপনি প্রত্যেকটা গাছের একটা করে নমুনা নিয়ে আপনি হিসাব করে আমাকে জানিয়েন যে এই গাছগুলো বিক্রি করলে আমি কত টাকা পাবো।
ম্যাডাম, সব গাছই দেখছি, এরকম মোটা কয়েকটা গাছ আছে, আর সবই তো আগাছা, মানে ছোট চিকন। ম্যাডাম, আমি পাঁচ লাখ টাকা দেওয়া পারি, আমি পাঁচ লাখ টাকার বেশি দেওয়া পারব না।
কি, মাত্র পাঁচ লাখ টাকা? আপনি তো আমার বাগানের চার ভাগের এক ভাগ দামও বলছেন না, তাহলে আমি গাছগুলো কিভাবে বিক্রি করব? আরে আপনি ভালো মতো দেখেন না, এরকম গাছের মতো আরো অনেক গাছ আছে মোটা মোটা, আপনি একটু ভালো করে দেখে আসুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
ম্যাডাম, আমার পাঁচ লাখ টাকা এই কাটতেই খরচ দেবো, আবার ক্যারিং খরচ আছে, ওই জায়গায় ও লাখানি টাকা দেবো গা। আমি পাঁচ লাখ টাকার বেশি আপনার দেওয়া পারবো না, সেই জন্য আমি
সেটা ঠিক আছে, বাট আপনি যদি এত কম দামে দেন তাহলে আমি গাছগুলো কিভাবে বিক্রি করবো বলেন?
কিরে তনিমা, তুই কি বাগানের সমস্ত গাছ বিক্রি করে দিতে চাচ্ছিস?
হ্যাঁ, তুই ঠিকই বুঝেছিস, আমি এই বাগানের সমস্ত গাছ বিক্রি করে দিব।
কিন্তু কেন?
আরে এই গাছগুলো তো অযথা আমাদের জমির উপরে পড়ে আছে, এই জমির উপরে পড়ে থাকার কারণে আমরা কোনো কাজও করতে পারছি না।
শোন তনিমা, তুই তো ভালো করেই জানিস যে এই বাগানের সমস্ত গাছ আমাদের বাবা খুব যত্ন সহকারে রোপণ করেছিল। আর বাবার স্বপ্ন ছিল এই গাছগুলো যখন বড় হবে তখন এই গাছের এখান দিয়ে মানুষজন যাতায়াত করার সময় গাছের ছায়ায় বসে বিশ্রাম নিবে, একটু আরাম আয়েশ করবে। আর তুই তো জানিসই এতগুলা গাছ আমাদের কত রকম ভাবে অক্সিজেন দিতেছে। ব্যাপারী চাচা, আপনি এখান থেকে চলে যান, আমি কোনো গাছ টাছ বিক্রি করবো না, আর আমার বোনকে কোনো গাছ বিক্রি করতেও দিব না।
আরে না না ব্যাপারী চাচা, আপনি যাবেন না, আপনি ঠিকঠাক মতো বলেন যে আপনি এই গাছগুলো বিক্রি করে আমাকে কত টাকা দিবেন।
পাঁচ লাখ টাকার বেশি আমি দেওয়া পারবো না।
আর আপনি এসব কি বলতেছেন? আপনি কি আমার সাথে মজা করতেছেন? এই এতগুলো গাছ আপনি আমাকে মাত্র পাঁচ লাখ টাকা দিবেন? আপনি ঠিকঠাক মতো বলেন।
দেন ম্যাডাম, আমি পাঁচ লাখ টাকার উপরে দেওয়া পারবো না,
ব্যাপারী চাচা, আপনি এখান থেকে চলে যান, আমার বোন আপনার কাছে কোনো গাছ বিক্রি করবে না, চলে যান আপনি।
আমি এই বেজালের মধ্যে নাই কে।
আরে
শোন তনিমা বোন আমার, তুই প্রজেক্ট করবি ভালো কথা, তাই বলে তোর সমস্ত গাছ এইখানে কেটে এইখানে প্রজেক্ট করতে হবে এমন তো কোনো কথা না, তাই না? তাছাড়া আমাদের তো উত্তরপাড়ায় দশ বিঘা জমি পড়েই আছে, তুই চাইলে তো সেখানে প্রজেক্ট করতে পারিস।
হ্যাঁ তাই তো, তুই তো একদম ঠিক কথা বলেছিস। আসলে ওখানে তো আমি অনেক ছোটবেলায় গিয়েছিলাম। তাহলে চল এবার আমরা একসাথে গিয়ে ওখানে দেখি যে কি প্রজেক্ট বানানো যায়, আমরা একসাথে প্ল্যান করি।
হ্যাঁ, তোর জায়গাটা অনেক পছন্দ হবে, তুই চল।
ঠিক আছে ভাই, একটু দাঁড়া, আমার হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। এদিকে আশেপাশে এত গরম, চল কোনো গাছতলায় গিয়ে দাঁড়াই, একটু ছায়ার ভিতরে যাই।
এখন তো তুই বুঝতে পারছিস যে গাছের গুরুত্ব কতটা বেশি। তুই তো গাছগুলো কেটে ফেলতে চেয়েছিলি। শোন, এই গাছের জন্যই কিন্তু আজকে মনে কর যে দেশে এত গরম পড়তেছে। গাছ কাটাটা অতটা জরুরি না, তার চেয়ে জরুরি হচ্ছে গাছ না কেটে গাছ লাগানো।
হ্যাঁ ভাই, তুই একদম ঠিক কথা বলেছিস, আর আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি এখন থেকে আর কখনো গাছ কাটার কথা চিন্তায় আনবো না, বরঞ্চ আমি আরো চেষ্টা করব যে কিভাবে আরো বেশি বেশি গাছ রোপণ করা যায়, যাতে আমরা বেশি বেশি বাতাস পাই আর সুন্দর অক্সিজেন গ্রহণ করতে পারি। আচ্ছা ভাই চল, এবার আমরা কোনো গাছের নিচে বসে একটু ঠান্ডা হাওয়া খাই, একটু সতেজ নিঃশ্বাস নেই, চল।
আচ্ছা চলো।